চলে আসলো দৌলতদিয়া পোড়াদহগামী লোকাল ট্রেন, যাকে বলে ঘাটের ট্রেন।
প্রিয় সুধী, এই ট্রেনেই আজকে নিয়ে যাব আপনাদেরকে বাংলাদেশের সর্বপ্রথম যে রেল স্টেশনটি স্থাপন করা হয়েছিল ব্রিটিশদের হাত ধরে আঠারোশো বাষট্টি সালে, সেই রেল স্টেশন ঘুরে ঘুরে দেখাবো এবং এর ইতিহাস বলবো। চলুন দেখতে থাকি প্রাকৃতিক সৌন্দর্য আশেপাশের এবং এই ঘাটের ট্রেন, লোকাল ট্রেন। এটা অবশ্য পোড়াদহ থেকে দৌলতদিয়া ঘাট পর্যন্ত প্রতিদিন নিয়মিত চলাচল করে থাকে। আর এই ট্রেনে চড়ে আজকে যাব আপনাদেরকে দেখাতে সেই ঐতিহাসিক বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন যেটি কুষ্টিয়ায় অবস্থিত জগতিতে, সেই জগতি রেল স্টেশনটি ঘুরে ঘুরে দেখাবো আর স্টেশনের সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। এখন যে ট্রেনটি দেখছেন এটা সুন্দরবন, ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে আসলো, এখন যাচ্ছে। এখন আমি অবস্থান করছি পোড়াদহ জংশনে। এই পোড়াদহ জংশনে আসলে প্রতিদিন শত শত ট্রেন দেখা যায়। এখান থেকে বিভিন্ন রুটে চলাচল করে থাকে। খুলনা, রাজশাহী, খুলনা, সৈয়দপুর, চিলাহাটি, যশোর, খুলনা থেকে পোড়াদহ হয়ে ঢাকা প্রান্তে এখান থেকে ট্রেন দেখা যায়। এখানে আসলে এখান থেকে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায় প্রতিদিন অসংখ্য ট্রেন। প্রায় সাড়ে বারোটার দিকে ঘাটের ট্রেনটি ছেড়ে দিল পোড়াদহ থেকে। আপনারা দেখছেন প্রাকৃতিক পরিবেশ, সবুজে ঘেরা, কি সুন্দর অপূর্ব সুন্দর লাগছে দেখতে। সরাসরি চলে যাবে দৌলতদিয়া পদ্মা নদীর ঘাট পর্যন্ত। আমি অত্যন্ত সৌভাগ্য যে এই ট্রেনে চড়েই আসলাম জগতি রেল স্টেশন, যেটি এই স্টেশনের একমাত্র ট্রেন। এই ট্রেনটি ছাড়া আর কোনো ট্রেন এই রাস্তায় চলাচল করলেও এই স্টেশনে অবস্থান করে না। আপনারা দেখছেন হাতের ডান পাশে জগতি রেল স্টেশন। এটি তৈরি করা হয়েছিল বাংলাদেশে সর্বপ্রথম কলকাতার রানাঘাট থেকে সরাসরি পূর্ববঙ্গে মালামাল আনা নেওয়ার কাজে ব্যবহারের জন্য এই স্টেশনটি একমাত্র বাংলাদেশে অর্থাৎ পূর্ববঙ্গে প্রথম স্থাপন করা হয়েছিল আঠারোশো বাষট্টি সালে। এর অবস্থান বাংলাদেশের কুষ্টিয়া জেলায়, কুষ্টিয়াতে। বাংলাদেশ রেলওয়ে পরিচালিত একটি স্টেশন। এর লাইন হচ্ছে পোড়াদহ কালুখালী গোয়ালন্দ ঘাট লাইন। স্টেশনটি প্রথম চালু করা হয়েছিল পনেরো নভেম্বর আঠারোশো বাষট্টি সালে। সেই থেকে এই স্টেশনটি প্রায় দেড়শো বছরের অধিক সময় আগে তৈরি। এই পুরাতন স্থাপনাটি বর্তমানে পরিত্যক্ত। এখানে আগে খুব জমজমাট ছিল, এখন আর কোনো ট্রেন এই স্টেশনে দাঁড়ায় না। শুধুমাত্র একটি লোকাল ট্রেন এখানে যাত্রা বিরতি দিয়ে থাকে, ঘাটের ট্রেন নামে পরিচিত। এই যে দেখছেন মাস্টার সাহেবের ঘর তালাবদ্ধ, সাইডে পানির টাঙ্কি। এখানে আগে কয়লার ট্রেন আসতো, যখন ছিল কয়লার ট্রেন তখন এখান থেকে কয়লার ট্রেনে পানি নিত। সেই পানির ট্যাঙ্কি দুইটির একটি আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে সগৌরবে, কিন্তু দখল হয়ে আছে বটবৃক্ষের। বটবৃক্ষ এই পানির ট্যাঙ্কিটি পুরোপুরি দখল করে রেখেছে।
ইতিহাস আর ঐতিহ্যে ঘেরা বাংলাদেশের প্রথম রেলস্টেশন জগতি রেলস্টেশন।
এছাড়া স্টেশন ঘরটি ভগ্নদশায় পরিণত হয়েছে, ভেঙে পড়ছে বেশ কিছু স্থাপনা। এই যে দেখছেন সেই পানির ট্যাঙ্কির একটি, যেটি এখন পুরোপুরি বটবৃক্ষর দখলে। এই বটগাছটি পানির ট্যাঙ্কির মাথার উপর থেকে একদম নিচ পর্যন্ত বেয়ে নেমেছে। এর মূল সরাসরি পানির ট্যাঙ্কির মাঝ দিয়ে ভিতরে মাটিতে স্থাপন করেছে, কিন্তু তার সেই পরিচয়, সেই ইতিহাস ঐতিহ্য আজও ধরে রেখেছে পানির ট্যাঙ্কিটি দাঁড়িয়ে থেকে। অনেক কষ্টদায়ক। এই স্টেশনটি রক্ষণাবেক্ষণের খুবই প্রয়োজন। এখানে একসময় জমজমাট ছিল মানুষজনের, যাত্রীদের মালামাল আনা নেওয়ার কাজে শত শত মানুষের সমাগম থাকতো। বর্তমানে এখানে একটি কর্মচারীও অবস্থান করে না, পুরোপুরি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। যে ট্রেনটি এখানে যাত্রা বিরতি দেয় সেখানেও টিকিট বিক্রিরও কোনো ব্যবস্থা নেই, সরাসরি ট্রেন থেকেই টিকিট কাটতে হয়। এভাবেই চলছে এই স্টেশনটির অবস্থা। তবে এই বাংলাদেশের ইতিহাস হিসেবে সর্বপ্রথম এই স্টেশনটির রক্ষণাবেক্ষণ অবশ্যই সরকারিভাবে করার দরকার। সেই সাথে স্থানীয় লোকজনও স্থানীয় লোকদেরও উদ্যোগ নেওয়া উচিত, যাতে করে স্টেশনটি টিকে থাকে আরও শত শত বছর। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।